এক নজরে সবগুলা রিল আপনাদেরকে দেখাবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, প্রাইস সহ বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। মাত্র আড়াইশো টাকা থেকে শুরু হবে আপনার রিলের দাম। আড়াইশো টাকা থেকে পেয়ে যাবেন মাছ ধরার fishing reel. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে সব কোয়ালিটির রিল। আপনারা দেখতে পাইতেছেন এই রিলগুলো হচ্ছে আড়াইশো টাকা থেকে শুরু হবে এবং আপনারা কম দাম বেশি দাম সব কোয়ালিটির রিল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মূলত আপনার মেটালের স্টিল, দেখতে পাইতেছেন দেখতেছেন কুল হাই ব্যান্ডের রিল। এটি হচ্ছে পাঁচ হাজার সিরিজের একটি রিল। দেখেন এটি হচ্ছে কুল হাই ব্যান্ডের রিল, পাঁচ হাজার সিরিজ, এস ডাব্লিউ পাঁচ হাজার সিরিজ। এটির সুতার ক্যাপাসিটি রয়েছে হচ্ছে আপনার, আপনাদেরকে দেখাই, পঁয়ত্রিশ এম এম আটবে হচ্ছে একশো আশি মিটার, চল্লিশ এম এম আটবে একশো চল্লিশ মিটার, পঞ্চাশ এম এম আটবে হচ্ছে একশো মিটার। এটির গিয়ার রেশিও রয়েছে হচ্ছে gear ratio five point one into one, full high ব্যান্ডের একটি রিল। এটি পাঁচ হাজার সিরিজ। এটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি, উন্নত মানের একটি রিল দেখতে পাইতেছেন।
আচ্ছা, ফোন দিছিলাম কি
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে আমাদের মাল নিতে পারবেন, চাইলে অর্ডার দিতে পারেন।
কালকে না ভাই কথা বলো না বলো না
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কাছে পাবেন পাঁচ হাজার সিরিজ, এটি পাঁচ হাজার সিরিজ রয়েছে এবং এটি রয়েছে হচ্ছে আপনার চার হাজার সিরিজের কোন হাই ব্যান্ডের একটি রিল।
হয়েছে। হ্যালো,
এটি কিন্তু আপনার মেটালের,
হ্যাঁ, কি হয়েছে?
দেখেন খুবই স্মুথ ঘুরতেছে। তো আমরা এই মাত্র মালগুলো হাতে পাইলাম, আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম।
আলু কাটছে নাকি? আলু কাটছে নাকি?
এটির লাইন ক্যাপাসিটি কেমন রয়েছে সেটি আপনাদেরকে দেখাই।
আচ্ছা
এটি হচ্ছে তিরিশ এম এম আসবে হচ্ছে একশো আশি মিটার এবং পঁয়ত্রিশ এম এম আসবে একশো বিশ মিটার, চল্লিশ এম এম আসবে একশো মিটার।
আচ্ছা, আজকে
এটি হচ্ছে চার হাজার সিরিজের রিল, দেখতে পাচ্ছেন চার হাজার সিরিজের রিল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং চার হাজার সিরিজ, পাঁচ হাজার সিরিজ আরও পেয়ে যাবেন হচ্ছে তিন হাজার সিরিজের রিল। এটি কিন্তু ছোট হিসেবে খুবই হেভি কোয়ালিটি দেখতে পাইতেছেন আপনারা। এটি হচ্ছে কোন হাই ব্যান্ডের একটি রিল, পুরাটাই মেটালের, দেখেন খুবই স্মুথ। এটির সুতার ক্যাপাসিটি কেমন রয়েছে, এটি হচ্ছে বাইশ এম এম আসবে হচ্ছে একশো আশি মিটার, পঁচিশ এম এম আসবে একশো পঞ্চাশ মিটার, তিরিশ এম এম আসবে একশো মিটার।
রেডি করি না।
ছোট হিসেবে কিন্তু আপনার সুতাটা খুবই ভালোই হাঁটবে। আপনারা এটি ডাইন বাম করতে পারবেন।
আর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে সিটিআর এর তিন হাজার সিরিজের রিল, শিওর fishing আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে তিন হাজার সিরিজ। আপনারা কম দামের ভিতরে, এটা কিন্তু প্লাস্টিকের সিটিআর, শিওর fishing যে সিটিআর চার হাজার তিন হাজার সিরিজের রিল, এটি আমাদের কাছে পাবেন প্লাস্টিকের গুলা একদম কম দামে। আরও পেয়ে যাবেন হচ্ছে হাত ছিপের জন্য, অনেকেই বলেছিলেন যে ভাই হাত ছিপের জন্য কম দামের ভিতরে ক্যারকিরে রিল বলেন অনেকেই ফোন দিয়ে যে ভাই ক্যারকিরে রিলগুলা নিয়ে আসেন, তো আপনাদের জন্য ক্যারকিরে রিলও নিয়ে আসা হয়েছে, দেখতে পাইতেছেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে চার হাজার সিরিজ, পাঁচ হাজার সিরিজ এবং তিন হাজার সিরিজের সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো মূলত হচ্ছে আপনার প্রাইস বলে দিব। এটি হচ্ছে ক্যারকিরি যেটি, এটি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আপনারা পেয়ে যাবেন এটি দুইশো পঞ্চাশ টাকায়। এটির প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, কুরিয়ার খরচ আমাদেরকে দিতে হবে। এক পিস নিলেও যে খরচ হবে, পাঁচ পিস নিলেও সেই খরচই হবে। এবং সিটিআর তিন হাজার সিরিজের রিল রিল যেটি রয়েছে আমাদের কাছে, এটি পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকায়, এটি পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। তারপর হচ্ছে কোন হাই ব্যান্ডের যে তিন হাজার সিরিজের রিল রয়েছে, আপনারা দেখতে পাইতেছেন তিন হাজার সিরিজের রিল, এটি পেয়ে যাবেন আমাদের কাছে। এটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে নয়শো টাকায়। তিন হাজার সিরিজের এটি পেয়ে যাবেন নয়শো টাকায়। এটি হচ্ছে ব্রেক কিন্তু সামনে, আপনারা পেয়ে যাবেন নয়শো টাকায় তিন হাজার সিরিজের রিল, কোন হাই ব্যান্ডের তিন হাজার সিরিজের রিল পেয়ে যাবেন আমাদের কাছে নয়শো টাকায়। এবং আরও থাকবে হচ্ছে চার হাজার সিরিজের, দেখতে পাইতেছেন চার হাজার সিরিজের এটি পেয়ে যাবেন আমাদের কাছে এক হাজার টাকায়। চার হাজার এটি পেয়ে যাবেন আমাদের কাছে এক হাজার টাকায়, আপনারা চাইলে নিতে পারবেন। কুরিয়ার খরচটা আপনাদেরকে দিতে হবে। এক পিস নিলেও যে কয় টাকা খরচ হবে, পাঁচ পিস নিলেও সেই কয় টাকায় খরচ হবে। এবং আরও থাকবে হচ্ছে পাঁচ হাজার সিরিজ আপনাদের জন্য ধামাকা একটু অফার এবং কম দামে, এত কম দামে আর কোথাও পাবেন না আশা করি। আপনারা এটি পেয়ে যাবেন হচ্ছে পাঁচ হাজার সিরিজের রিল পেয়ে যাবেন হচ্ছে মাত্র এগারোশো টাকায় আমাদের কাছে কোন হাই ব্যান্ডের স্টিলের রিল। তো এরকম রিল যাদের প্রয়োজন আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় থেকে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন, আপনাদের বাসা পর্যন্ত আমরা পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। আর কুরিয়ার খরচটা কিন্তু অগ্রিম আমাদেরকে দিতে হবে, সেটি হয়তোবা আপনারা জানেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলে দেওয়া আছে। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।